নমস্কার, আমি Bithi, welcome to my channel raidailyvlog। কেমন আছো সবাই? আশা করছি অনেক ভালো আছো, আর যে যেখানে আছো একদম ঈশ্বরের কৃপায় সুস্থ আছো, ভালো আছো। তো দেখো, এই যে সকালবেলাতেই একটা আমাদের মাথায় না চিন্তা ঘুরতে থাকে যে আজ সকালে কি টিফিন করব, আজ সকালে কি টিফিন বানাবো। তো এরকম একটা আর কি চিন্তার মধ্যে থাকতে হয়। আর এই গরমে টিফিন বানানো ভীষণ, মানে রুটি তরকারি করতে গেলে তো একদম যাচ্ছে তাই অবস্থা হয়ে যায়, ঘেমে পুরো স্নান হয়ে যেতে হয়। রুটি করতে কিন্তু ভীষণ গরম লাগে জানো তো, আমি বুঝতে পারি না রান্না করতে এতটা কষ্ট হয় না, কিন্তু রুটি করতে এত গরম লাগে, এত কষ্ট হয়। আমাদের তো প্রত্যেক দিন রাতে কিন্তু রুটি করতে হয়, আর আমি সন্ধ্যার আগেই রুটিটা করার চেষ্টা করি, তো এখন সন্ধ্যাই লেগে যায়। তো এটা করে রাখলে আমার সুবিধা হয় আর কি। কিন্তু এই গরম মানে শীতকালে না একদমই অসুবিধা হয়নি, আর এই গরমকালে না রুটি করতে গিয়ে একদম অবস্থা খারাপ হয়ে যাচ্ছে। তো যাই হোক, ঝটপট করে কী করা যায় কী করা যায়, আজকে বাবা একটু বেরোবে, তো ভাবছিলাম প্রথমে বেগুন ভাজা করব। কিন্তু দেখলাম বেগুন যে কটা আছে ঘরে সেই কটা বেগুনই পুরো বুড়ো, কী অবস্থা। তো যাই হোক, বাবাইকে তাড়াতাড়ি করে একটু ডিম পরোটা করে দিলাম। আমার না তাড়াহুড়ো থাকলে কিন্তু আমি এরকম একটা ডিম দিয়ে আর কি পরোটা করে দিই, তো ডিম পরোটা করে দিই, এটা কিন্তু ভীষণই ভালো খাওয়ার। আর এদিকে একটু আলু ভেজে নিয়েছি, আর তার সাথে কিন্তু কটা রুটিও করেছি। তো এদিকে দেখো আমি দিয়ে রান্নাঘরে কাজ করছিলাম, আর এরিয়ান আমার কোলে আসবে বলে কীভাবে কান্নাকাটি করছে দেখো। এখন কাজ করবো না ওকে নেব। তো যাই হোক, ওকে একটু সামলে এবার যে হাজব্যান্ডকে খাবার দিয়ে দিচ্ছি, তো রুটি আর আলু ভাজা। আর হচ্ছে বাবাইকে তো সকালবেলা যেহেতু তাড়াতাড়ি ছিল সেহেতু কিন্তু আর কি ডিম পরোটাটা করে দিয়েছিলাম।
কি করছিস এগুলো? হ্যাঁ, কাকাইয়া একটা ঘর বানিয়েছে, দেখ কি সুন্দর। হ্যাঁ, বাবার সাথে কান্নাকাটি করে বাজারে গিয়ে কি কিনে খেলি দেখালি না তো?
চিপস চিপস ওই যে রাখা আছে মিথ্যে উপর। আমার কাছে লজেন্স ছিল একটা লজেন্স।
কি মজা!
এবার আমি খেলবো।
তো এটা কি খাওয়ার জিনিস? কান্না কাটি করে গেল বাজারে। আচ্ছা, এটা কি খাওয়ার জিনিস বল? কাকাই আবার পরে ঘর বানিয়ে দেবে। দাও, এটা সুন্দর করে রেখে দিই, দাও। বাহ, thank ইউ.
দুটো ঘর করতে হবে, দুটো ঘর করতে হবে।
বাহ, কি সুন্দর! এটা কার ঘর?
অনিল ঘর
তুমি শোবে তো এই ঘরে? আজকে তোমাকে এই ঘরে ঘুম পাড়িয়ে দেবো, ঠিক আছে? ওরে বাবাটা, ওরে আমার পাগলটা। হেলে না, এ বাবা,
দিয়েছে।
ছাদ খুলে দিয়েছে, ঘরে ছাদ খুলে গেছে।
ঘরের ছাদ খুলে দিয়েছে।
আর এই যে বন্ধুরা দেখো, আরিয়ানের কিন্তু স্নান হয়ে গেছে, তো এখন দুধ খাচ্ছে, দুধটা খেয়ে কিন্তু ঘুমাবে। এটাও ডেলি রুটিন বলতে পারো, প্রত্যেক দিন স্নানের পরে দুধ খাবে, তারপরে কিন্তু ঘুমাবে। তো মোটামুটি 12:30 থেকে 1টার মধ্যে কিন্তু ঘুমিয়ে পড়ে। আর শীতকালে না ভাত খাইয়ে দিতাম, তো এখন গরম যেহেতু পড়ে গেছে সেহেতু একটু দুধ খাইয়ে দিই, তারপরে কিন্তু ঘুম থেকে ওঠার পর ভাত খাইয়ে দিই। তো সকালবেলার দিকটা না এত কাজের চাপ থাকে আমার, আমি যে সুন্দর করে কাজগুলো ক্যামেরাবন্দি করব সেটা আসলে হয়ে ওঠে না। কাজ করব নাকি ফোনে আর কি ভিডিও করব সেটা সত্যিই হয়ে ওঠে না। সকালবেলা টিফিন বানানো, তারপর হচ্ছে সবাইকে খেতে দেওয়া, বিড়াল কুকুরের খেতে দেওয়া, তো এই সমস্ত কিছু করতে করতে রান্নাঘর গুছানো আসলে সময় হয়ে ওঠে না। তো যাই হোক, তারপরও চেষ্টা করবো আস্তে আস্তে সুন্দর করে তোমাদের সামনে সবটা প্রেজেন্ট করা, তোমাদের সাথে শেয়ার করার। তো এদিকে আমি কাজ করছিলাম, মা কিন্তু মন্দিরে ছিল, মা তাড়াতাড়ি করে এসে কিন্তু আরিয়ানকে আজকে স্নানটা করিয়ে দিয়েছে।
এই যে এদিকে বৃষ্টি পড়ছে, তুমি বৃষ্টি দেখছো? হ্যাঁ, ওরে বাবা, পাপাকে দেখতে বলছো বৃষ্টি? ও পাপাকে দেখাচ্ছে বৃষ্টি হচ্ছে। থাক থাক থাক, তুমি পারবে না। ওই দেখো, ওই দেখো, ওরে বাবা রে বাবা, জোরে জোরে। হ্যাঁ ব্যাস, দেখো দেখো দেখো, গট গট করে হেঁটে যাচ্ছে। আমি যাব না।
তো এখন ওই 2টো মতন বাজে, এর মধ্যে কিন্তু দেখো আরিয়ান ঘুম থেকে উঠে পড়েছে। আর ঘুম থেকে উঠেই তো দেখে যে বৃষ্টি পড়ছে, কিছুক্ষণ দাঁড়িয়ে দেখলো বৃষ্টিটা, তারপরেই না যেই দেখেছে কাঠটা সরানো, দেখো গট গট করে উপরে উঠে যাচ্ছে। তো পরে কথা বলছি, আগে ওকে নামাই, আমার তো ভীষণই ভয় লাগে।
এই যে রন্টির খাবার তো নিয়ে এসেছি, একটুখানি মাংস ভাত দিয়েছি, জানি না খাবে কিনা। আর ওই বাচ্চাটা দেখো কোথায় চলে গেছে। আর এটা তো ওর মায়ের দুধ খাচ্ছে, আর এই যে ওটা চলে গেছে ওইদিকে, ঠিক টের পেয়ে যাবে যে মা কোথায় আছে। চোখ না ফুটলে কি হবে। হ্যাঁ, আজকে সবে 3 দিন,
এখনও অনেকগুলো দিন বাকি চোখ ফোটার। মোটামুটি মনে হয় 14-15 দিনে কি 16 দিন লাগে হয়তো চোখ ফুটতে, আমার ঠিক মনে নেই যদিও, তবে এরকমই হয়তো টাইম লাগে। তো যাই হোক, দেখো ওইদিকে কিন্তু আমি দুপুরবেলা কুকুর বিড়ালগুলোকেও খেতে দিয়ে এসেছি। তার মধ্যে আরিয়ান যেহেতু উঠে পড়েছে, আমাকে ছাড়বে না কিছুতে। মা ওইদিকে কাজ করছে, মানে রান্নাঘরের রান্নাবান্না টুকিটাকি যে সমস্ত রান্না হয়ে গেছে, টুকিটাকি যে সমস্ত কাজ আছে সেই সমস্ত কাজগুলো করছে রান্নাঘর গুছানোর।
যাক, আজকে খাচ্ছে রন্টি।
কালকে সারা দিনই কিচ্ছু, মানে কালকেও না পরশু দিনও না, পরশু দিন তো শুধু বিস্কুটটাই খেয়েছিল, দুধ বিস্কুট দিয়েছিলাম। আর কালকে হচ্ছে তোমার ভাত দিয়েছিলাম, দুধ ভাত দিয়েছিলাম দুপুরবেলাতে। মাংস ভাত পরশু দিন খায়নি, তো আমি ভাবলাম যে মাংস ভাত খাবে না, কালকে দুধ ভাত দিয়েছিলাম খায়নি। আজকে একদম অল্প করে মাংস ভাত নিয়ে এসেছি, তো খেলো। কালকে থেকে বেশি করে দেবো, আর এরপর বিকালে একটুখানি দেখি পেডিগ্রি দেবো, খাবে হয়তো। তা আমি এখন এই জায়গাটা একটু, হ্যাঁ এটা একটা ঘাস ফড়িং, রে বাবা। তো এই জায়গাটা একটু বিছানাটা ঠিক করে দেবো, কি করে রেখেছে। ও খেয়ে নোক, পিপি খেয়ে নোক।
তো এই যে আরিয়ান তো কিছুতেই আমাকে ছাড়ছিল না, যাই হোক অনেক কষ্টে ভুলিয়ে নিচে রেখে তারপর কিন্তু রন্টির এই জায়গাটা আমি সুন্দর করে পরিষ্কার করে দিয়েছি। তো কাল থেকেও রয়েছে, একটু নোংরা হয়ে গেছিলো, সেই জন্য কিন্তু সুন্দর করে আর কি মুছে দিয়েছি জায়গাটা।
তো এই যে দেখো ওর জায়গাটা রন্টি ওখানে ছিল, ওখানটায় পরিষ্কার করে এখানটায় আগে পরিষ্কার করে নিয়েছে, তো এখানটায় ওকে আগে রেখেছি, তারপর ওখানটাতেও পুরো পরিষ্কার করে দিয়েছি, পুরো জায়গাটাই মুছে দিয়েছি। তো এটা হচ্ছে আমাদের ওপরতলার আর কি ডাইনিং প্লেস, তো এই জায়গাটাতেই ওকে রাখা হয়েছে। আসলে নিচে নামিয়ে নিয়ে যেতাম, কিন্তু কি বলতো নিচে আরিয়ান রয়েছে তো ও বড্ড বিরক্ত করবে, আর রন্টি রেখে ওকে কামড়েও দিতে পারে, তো সেই কারণে ওকে এখন আপাতত ওপরেই রেখেছি। তো দেখা যাক আর কটা দিন পর নিচে নামিয়ে নিয়ে যেতে পারি কিনা, বাচ্চাগুলো একটু বড় হোক তারপর। তো এই যে রন্টি এখন খাওয়া দাওয়া করে ঘুমাচ্ছিল, আমি এসে কথা বলছি বলে তাই আবার আমাকে দেখছে। আর বাচ্চাগুলো দেখো কেমন করে মায়ের কোলে ঘুমাচ্ছে। তো এদিকে অনেকটাই বেলা হয়ে গেছে এখন, হয় আমারও স্নান হয়ে গেছে, আমি এবার একটু মন্দিরে যাব, যেয়ে তারপর আরিয়ানকে আবার খাওয়াবো, দুপুরে খাওয়া দাওয়াটাও কমপ্লিট করে নেব। তো চলো এখন আপাতত এখানে থাক, একটু পরে আবার ওখানে দিয়ে দেবো। এই কাঠটা দিয়ে না আটকে দিতে হবে, নাহলে বাচ্চাগুলো এদিক ওদিক ছড়িয়ে ছিটিয়ে চলে যাচ্ছে। তো চলো।
হ্যাঁ এই যে বন্ধুরা দেখো দুপুরে খাওয়া দাওয়ার পরে কিন্তু সবাই আর কি একটু রেস্ট নেয়, কিন্তু আমার সেটা হয় না, কেননা আরিয়ানকে আমার এই টাইমে সময় দিতে হয়। ও একটুও শুতে চায় না, যেহেতু ও স্নানের পরে ঘুমিয়ে নেয়, তো এই টাইমে ও ঘুমায়ও না। আর আমি ওকে না বিকালের টাইমে ঠিক ঘুমও পাড়াই না, যাতে ও একটু খেলাধুলো করতে পারে, একটু বাইরে নিয়ে যেতে পারি, সেই জন্য আর কি ওকে ঘুম পাড়াই না এই টাইমটাতে আমি। তো আমারও সেই জন্য রেস্ট হয় না। আমি যদি কখনো মনে করি যে ওকে নিয়ে একটু শোবো, তাহলেই হয়েছে, বাবা ও এত চটকাবে আমাকে, এত চটকাবে, আমার পিঠের ওপর উঠবে, পেটের ওপর লাফাবে, মানে ভীষণ কষ্ট হয়। তো তা যাই হোক, তার থেকে বরঞ্চ একটু বাইরে নিয়ে ওকে ঘোরাঘুরি করি। তো এই যে দেখো বাইরে একটু নিয়ে ঘুরছিলাম, তারপর ওর বাবাই কাকের আজকে একটু ক্রিকেট খেলছিল, সেই দেখে তো ও খেলবে, তো ওই যে ওর ব্যাট নিয়ে বেরিয়ে গেছে, কিন্তু একা খেলবে না, ওর বাবার সাথে খেলবে না, সবার সাথে খেলবে। সবাইকে বারবার করে ডাক দিচ্ছে, কাকাই ছিল, মামাই ছিল, তো সবাইকে এসে মানে ডাকছে যে এসে খেলো ওর সাথে। তো যাই হোক ওরা ওইদিকে গেল, তো ওই যে বাবার সাথে খেলছে, আমি বলছিলাম এইভাবে খেলো, আর ও মানে ওরা যেরকম ধরো খেলবে সেরকমই কিন্তু ও খেলবে।
মানে এত পাকা হয়েছে, এত পাকা হয়েছে। তো দেখো ব্যাট করছে দেখো। আর এই যে বন্ধুরা, তোমাদের সাথে আবার সেই রাত্রেবেলাতে দেখা হচ্ছে। তো এর মাঝখানে আমি আর একটু ভিডিও করার সময় পাইনি। আর মাঝে মাঝে কী হয় জানো তো, আমি যে সকাল থেকে আর কি ব্লগ স্টার্ট করেছি সেটা আমার মাথা থেকে বেরিয়ে যায়। কী করা যায় বলো তো, আসলে রেগুলার ভিডিও দেওয়া হয় না তো, সেই কারণে হয়তো এরকম হচ্ছে। তো করতে করতে যখন অভ্যাস হয়ে যাবে এই ভুলটা আর হবে না। তো যাই হোক, রাতের খাওয়া দাওয়া কিন্তু আমাদের কমপ্লিট হয়ে গেছে। আর খেয়ে দিয়ে একটু বসেছি, আর বসে বসে আরিয়ানের এই কাণ্ড কারখানা দেখছি। ওই একটা গাড়ি আছে, এই গাড়িটার ওপর জানো তো, গাড়িটা নিজেই ভেঙেছে ছুঁড়ে ছুঁড়ে, সেই ভাঙা গাড়িটার ওপরে বসছে আর গাড়িটা চালাচ্ছে। কি মুশকিল বলো তো। তো যাই হোক, টাটা আজকের মতো, গুড নাইট।